ছবিগুলো ভাইরাল করে দিবে, আমার হাজবেন্ডের পাঠিয়ে দেবে, এগুলো বলে আমার কাছ থেকে। তার কথায় আশ্বস্ত হয়ে আসলে আমার সবকিছুই তারে দিয়ে দিই। দুইটা বাসায় ছয় মাসের মতো আমরা বাসা ভাড়া ছিলাম। ভিডিও ধারণ করে, ওগুলা পাবলিশ করে। একজনের সাথে আমার ফেসবুকে একটা ফ্রেন্ডশিপ হয়। পরবর্তীতে আমি জানতে পারি যে সে আমার এলাকারই এবং তার সাথে আমার বন্ধুত্ব থেকে একটা প্রেমের সম্পর্ক হয়। সম্পর্কের এক পর্যায়ে সে আমার বাসায় আসা যাওয়া করতো। আসা যাওয়ার মাঝখানে সে আমাকে টার্গেট করে কিছু টাকা নেয়ার জন্য। তো পরবর্তীতে আমি জানতে পারি আর কি সে তৎকালীন ছাত্রলীগের বড় পোস্টের বা কোনো একটা পোস্টের নেতা ছিল। তো ওই হিসাবে তাদের একটা কমিটির জন্য টাকা প্রয়োজন ছিল। সে তার বন্ধু বান্ধব দিয়ে একটা মানে প্ল্যান করে যাতে আমার আমার কাছ থেকে কিছু টাকা হাতায় নেওয়া যায় এবং ওই ওই পরিপ্রেক্ষিতে সে একদিন আমার বাসায় আসে এবং আমাকে তারা বোঝানোর চেষ্টা করে যে আমার এই ছবিগুলো ভাইরাল করে দিবে, আমার হাজবেন্ডের পাঠিয়ে দেবে, এগুলো বলে আমার কাছ থেকে ওই সময় বিকাশে যে টাকা পয়সা ছিল ওগুলা ভয়ভীতি দেখায় নিয়ে যায়। পরে আমি এটা আবার যাওয়ার পরে আমার ফোনে নানান ধরনের হুমকি দিতে থাকে টাকা দেওয়ার জন্য। আমি যখন দুমকি থানায় এটার জন্য আইনি ব্যবস্থা নিতে যাই, ইয়া করে না, আইনি ব্যবস্থা নিতে চায় না, কারণ তখনকার তৎকালীন যে আওয়ামী লীগের সভাপতি ছিল আবুল কালাম, উনি এই বিষয়টা নিজে হস্তক্ষেপ করে এবং এদের এদেরকে বাঁচানোর জন্য ওই সময় আমার আমাকে নিয়ে একটা আর কি সালিশ মীমাংসা করে। রোয়েদাতে একটা সিগনেচার রাখে ওদের সবার থেকে যে ওরা মিসবিহেভ করছে, ভবিষ্যতে এরকম কাজ করবে না। তো এই এই পর্যায়ে বিষয়টা এখানে আপোষ মীমাংসা হয় এবং আমি তখন সামাজিক বা লোকলজ্জার ভয়ে আমি এলাকা থেকে চলে যাই, ঢাকায় থাকি। ঢাকায়ও এক পর্যায়ে ও আবার আবার আমার সাথে কন্ট্যাক্ট করে, তারপর আবার নতুন করে সেই একই রকম ব্ল্যাকমেইল করা শুরু করে, ছবি দিয়ে ভয় দেখানো শুরু করে। এরপরে আবার আমার বাসায় থাকে এবং একটা সময় সে আমাকে এইভাবে প্রলোভন দেখায় যে আমার বিয়ে করবে বা সংসার করবে। এরকম করে দুই এক মাস থাকার পরে পরবর্তীতে আমরা পটুয়াখালী চলে আসি। ওইখানে দুই বাসায় ছয় মাস বাসা ভাড়া নিয়ে থাকি। কিছুদিন আগে আর কি সে তার গ্রামের বাড়িতে চলে আসে। আমি তার কোনো খোঁজ খবর পাই না। এখানে সে আমার কাছ থেকে নগদ কিছু টাকা পয়সা, স্বর্ণালঙ্কার এগুলো নিয়ে চলে আসে যে ঢাকায় যায় নিজের প্রতিষ্ঠিত করবে, ব্যবসা করবে বা এইরকম কিছু একটা করবে এই জন্য। তো আমিও তার কথায় আশ্বস্ত হয়ে আসলে আমার সবকিছুই তারে দিয়ে দিই। পরবর্তীতে সে এগুলোতে আসে পটুয়াখালী দুইটা বাসায় ছয় মাসের মতো আমরা বাসা ভাড়া ছিলাম, অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত। তখন আমি আর আসলে তার বাসায় যাই। বাসায় যাওয়ার পরে আহ বিষয়টা হয়তোবা তারা তার ফ্যামিলি আগে থেকেই জানতো, এর জন্য আমি যাওয়ার পরপরই তারা মিডিয়া, পুলিশ মিডিয়া দিয়ে আমাকে আসলে আমার ভিডিও ধারণ করে, ওগুলা পাবলিশ করে। এরপরে পুলিশ দিয়ে থানায় পাঠায়, থানা থেকে মামলা নেওয়ার কথা বলে, কিন্তু এই যে আসামির আপন চাচাতো ভাই।